গল্প।
Definitely, why not Shakib Khan. আমি সবসময় আগে বলতাম যে আমি যদি কাজ করি, মানে আমি যদি সিনেমা করি, যখন নাকি ওটিটি প্ল্যাটফর্ম আসে নাই বা আমাদের এই ইয়েটা ব্যাপারগুলো আসে নাই, তখন আমি সবসময় বলতাম আমি যদি সিনেমা করে আমি শাকিব খানের সাথেই করবো, এরকম বলতাম।
হুম, ওকে,
আমি অবশ্যই প্রিয়তমা 2 এর জন্য রেডি হয়ে বসে আছি, যেতে চাই না এটা ভুল।
তাহলে কি, তাহলে বলো
মানে আমার ফিল্ম করার ইচ্ছা ডেফিনেটলি আছে, কিন্তু ওভাবে সবকিছু মিলে তো মিলতে হবে, গল্প,
কি মিলে না, বলো কি মিলে না?
ডিরেক্টর, কো-আর্টিস্ট, সবকিছু মিলিয়ে মিলে না।
নায়ক। ধরো যা কথা হয়েছিল এরকম, যেটা মানে ওয়ার্কআউট করে নাই, তোমার তো একটা ফিল্মের বা একটা দুটা ফিল্মের হওয়ার কথা ছিল যে তুমি অ্যাক্টিং করতেছো, নায়িকা হচ্ছ, বাট এরপরে it didn't really work out, এটা কেন?
আমি করি নাই, মানে ওই যে সবকিছু মিলে হয় নাই।
হুম, কি চাইছো তুমি? ডিরেক্টর চাইছো নাকি নায়ক চাইছো নাকি ধরো হয় না যে অনেক একটা স্বপ্ন থাকে।
আমি কি চাই সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, কি চাইছিলাম সেটা।
হ্যাঁ হ্যাঁ, বলো কি চাও? আচ্ছা কি চাও?
আমি চাই ভালো একটা গল্প, ভালো একজন মেকার, ভালো একটা টিম, আর হচ্ছে ডেফিনেটলি ভালো কো আর্টিস্ট তো অবশ্যই।
হুম হুম, হ্যাঁ, ভালো কোয়ালিটিস কে হতে পারে ফিল্মে তোমার এখন?
এইটাই
আরে না, it's okay, মানে you can have your like wish না, আচ্ছা এরকম আমি চাই, বলো। আরে it's okay. আচ্ছা ধরো গল্প হতে পারে না।
আমার জন্য। মানে যে কেউ, আমি যদি বলি কাজকে যে ভালোবাসে, কাজের প্রতি, না আমি নাম বলতে হবে,
হুম, না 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 না, আমি নাম বলি, আমি নাম বলি না, তুমি ওগুলো চুজ করতে হবে না। আমি তো বলছি ধরো এখন তুমি যদি নায়িকা হও, তোমার সাথে তাহলে কে ম্যাচ করতে পারে তোমাকে? সাইদ সিয়াম, শুভ, অথবা ধরো,
তারা আমার সাথে কাজ করবে কিনা এটা হচ্ছে ইম্পর্টেন্ট। আমি তার সাথে কাজ করব
বাট তুমি তাও তো তোমার প্ল্যান থাকবে না এরকম করে আমি করবো, অথবা ধরো দেখো শাকিব খান প্রিয়তমার মতো যদি মুভি হয় গল্প।
definitely, why not Shakib Khan. আমি সবসময় আগে বলতাম যে আমি যদি কাজ করি, মানে আমি যদি সিনেমা করি, যখন নাকি ওটিটি প্ল্যাটফর্ম আসে নাই বা আমাদের এই ইয়েটা ব্যাপারগুলো আসে নাই, তখন আমি সবসময় বলতাম আমি যদি সিনেমা করে আমি শাকিব খানের সাথেই করবো, এরকম বলতাম।
হুম, ওকে,
Now it's different, because এখন তো কাজের জায়গাটা অনেক অনেক ডিফারেন্ট, অনেক অনেক বেশি।
কেন
আর আমি যে সময়কার কথা বলছি সেটা আমার ছোটবেলার কথা বলছি, মানে যখন কাজ শুরু করেছে।
এখন বড় হয়ে গেছে, বাট এখন তো আরো বেশি না, তখন তো আসলে ফুলফিল করার কোনো ওয়ে ছিল না।
এখন তো
এখন তুমি নায়িকা নায়িকা একটা ব্যাপার তোমার মধ্যে আছে, right? Like you have your own style, like তোমার লুকটা আমার খুবই ভালো লাগছে। তো এরকম একটা লুকে ধরো প্রিয়তমা 2 হইতে পারে, you never know. So Priyotoma 2-তে যদি তোমাকে অফার করা হয়, what do you think?
I would love to do that.
Priyotoma 2
I would love to do that, yeah, definitely.
মানে তার মানে হচ্ছে জিনিস দাঁড়াচ্ছে, আমি যেটা পেয়ে গেলাম সেটা হচ্ছে ও শাকিব খানের নায়িকা হওয়ার জন্য খুব রেডি হয়ে বসে আছো তুমি, জাস্ট একটা অফার, মানে অফার পেলে হয়ে যাবে।
আর খুব রেডি হয়ে বসে আছি, মানে এরকম কিছু না। না, হ্যাঁ অবশ্যই প্রিয়তমা 2 এর কথা যেহেতু বললেন, আমি অবশ্যই প্রিয়তমা 2 এর জন্য রেডি হয়ে বসে আছি।
হ্যাঁ,
বাট এই তো ওই রকম আসলে ওটা ওরকম করার কিছু নাই, করে ফেলছি।
তোমাকে
বাট আমি ওটার বাইরে গিয়ে ডেফিনেটলি ডিফারেন্ট কোন ক্যারেক্টার, চ্যালেঞ্জিং কোনো কিছু, একদম নতুন কোনো কিছু করতে আগ্রহী।
এখন ওই ক্যারেক্টারের মধ্যে তোমাকে নিয়ে যে কথাগুলো আসতেছিল, definitely it was amazing, it was positive, but একটা বোল্ড ব্যাপারটা ছিল যেটা হয়তো তোমাকে এভাবে কেউ দেখেই নাই, and nobody even No thought of you like that, মানে ওই ব্যাপারটা তুমি কিভাবে সামলাইছো?
আমি নিজেও কখনো ভাবিনি আমি ওইভাবে অ্যাক্ট করতে পারবো বা আমি করবো, but somehow it happen, good thing happen.
হুম hmm
আমি খুবই পজিটিভলি নিয়েছি সবকিছুই, যে কোনো ধরনের রিয়াকশন মানুষের,
বাট যে নেগেটিভ গুলো আসছে সেগুলো,
ওগুলা আমি ইগনোর করেছি, কারণ আমার কাছে পজিটিভ যে রিভিউসগুলো আসছে, যে মানুষের মানে কমপ্লিমেন্ট আসছে বা ইন্সপিরেশনাল কথাবার্তা, ওটা আমি অনেক পজিটিভলি নিয়েছি।
রাইট, পজিটিভ গুলো, হ্যাঁ,
আমার কাছে ওগুলো ম্যাটার করে না কে কি বললো।
রাইট।